তোর বোনটা কদিন যায় তোর বাড়ি জিজ্ঞেস কর তো।
আসে না বলেই তো দেখতে এসছি।
ও তাই, ঠিক আছে দেখ, ভালো করে দেখ। বলছি তো হবে না।
ঠিক আছে, আমি তোমাকে দেখে নিব।
যাও যাও দেখে নিবা, পেয়ারাটা রেখে যাও, দেরি আর করা যাবে না। ও! ও! তালা মারলা ভালো করে বাড়ির?
হুম হুম, মেরে দিয়েছি।
চাবি কোথায় রাখলা?
যেখানে রাখি সেখানে।
বোনের বাড়িতে কদিন থাকবা?
2-3 দিন।
একে চোখে চোখে রাখিও, ওদিকে নদী আছে, কদিন আগে নদীতে ডুবে দুজন মারা গেছে। হ্যাঁ, তারাও বেড়াতে গেছিল নানির বাড়ি, নদীতে চান করতে গিয়ে ডুবেছিল।
ঠিক আছে ঠিক আছে, আমরা নদীতে চান করব না, আমরা কলে চান করব।
যাও, রাস্তাঘাট দেখে যাবা।
হ্যাঁ।
দাঁড়াও,
আমাকে দাও 10 টাকা।
যাও, ব্যবসা করি তখন দিব তোকে টাকা।
ঠিক আছে, গেলাম তাহলে।
ঠিক আছে যাও। ভালো ভালো গলা বেছে রাখবি আর কালো গলা ফেলে দিবি। তাড়াতাড়ি সব কটা বাছ, দিয়ে আরো একটা বস্তা আছে, ওটা দিব বাছতে। ওটা কি? ওটা দেখতে পাচ্ছিস না? ভালো আছে, ওটা লে। তুই আবার কুটুম ডেকেছিস? কুটুম আসতে গেলে কত টাকা খরচ হয় তুই জানিস? কত টাকা ইনকাম করে তুই কুটুম ডাকছিস?
আমি ডাকিনি। বোন থাকলে আসবো না?
এটা তোর বোনের বাড়ি নয় বুঝলি, বাড়িটা আমার, আমি কষ্ট করে বানিয়েছি। তোর বোনের এই বাড়িতে বিয়ে হয়েছে, তাই তোরা এই পুরো বাড়িটাকে দখল করে নিবি?
আমরা কি প্রতিদিনই আসি?
এই তোর সঙ্গে আমি কথা বলছি, তুই এতক্ষণ ধরে কথা বলেই যাচ্ছিস। তোর বোনটা কদিন যায় তোর বাড়ি জিজ্ঞেস কর তো।
আসে না বলেই তো দেখতে এসছি।
ও তাই, ঠিক আছে দেখ, ভালো করে দেখ, দেখে চলে যা। আমাদের বাড়িতে চা খরচেরও টাকা নেই। লে লে, বেশি দেরি করিস না, পাতাগুলো বাছ।
ওই শুন, ওই শুন,
যা যা পাতা বাজ। তোর শাশুড়ি বললো না যা যা পাতা বাজ। তোকে দেখতে আসাই আমার দোষ হয়েছে। তোর শাশুড়িকে নিয়ে একদিন আমাদের বাড়ি বেড়াতে আসিস। গেলাম।
আপেল কত করে?
180 টাকা কিলো।
নেওয়া যাবে না। 180 টাকা কিলো। পেয়ারা কত করে? পেয়ারা?
50 টাকা কিলো।
এই পেয়ারা এগুলো 50 টাকা কিলো। 30 টাকা কিলো দিব, হবে?
না না, হবে না, এক টাকাও কম নেই।
40 টাকা দিচ্ছি, দাও।
এক টাকাও কম নেই, হবে না।
হবে না মানে দিতে হবে। মাপো।
বলছি তো হবে না।
হবে না মানে দিতে হবে। 40 টাকা কিলো নিবই তো।
যাও তো এখান থেকে, ওই রেটে আমাদের কিনা আছে নাকি?
ঠিক আছে, আমি তোমাকে দেখে নিব।
যাও যাও, দেখে নিবা। পেয়ারাটা রেখে যাও, সন্ধ্যাবেলা মুডটাকে খারাপ করে রেখে দিল।
ফল আনতে যাচ্ছ?
হ্যাঁ, এখন বিক্রি হচ্ছে, প্রত্যেক দিনই আনতে হবে। কাস্টমার আমাদের বেড়ে গেছে, আমাদের আরো অভাব থাকবে না।
যাও, সাবধানে যাও।
ঠিক আছে, আসছি।
শুনো, সেদিন কার সাথে ঝামেলা হচ্ছিল?
ওই একটা কাস্টমার, আমি 40 টাকা কিলো দিব না, জোর করে নিবে। আমি তো 2 টাকা লাভের জন্য বিক্রি করি, তাই না? ওকে আমি লস করে দিতে যাব? আমার মাথা খারাপ হয়েছে। আসছি।
মা, তোমার বেটাকে রোজে রোজে পয়সা দিচ্ছ, আমাকেও দাও।
মাউনটা আমার কত কাজ করে জানিস? ওই ওর আব্বার সঙ্গে রোজ বাজারে ফল আনতে যায়। তুই কি কাজ করিস রে? এত চারিদিকে পাতা গালা পড়ে আছে, ঝাড় দিয়ে তো গুছিয়ে রাখতে পারিস না।
আমি ওগুলো জানি না, সন্ধ্যাবেলায় মুড়ি খাওয়ার পয়সা লাগবে।
দেখ গা, তোর আব্বা ক টাকা রেখে গেছে, ওখান থেকে লেগা।
ঠিক আছে।
আব্বা জালসা হবে জি?
হ্যাঁ হ্যাঁ, জালসা হবে, জালসার দিনে মেলায় বিক্রি হবে।
মিস্টার মহারানী উঠো, ঘুম ভাঙেনি এখনো? বিকেল বেলায় এত ঘুমালে হবে? আমরাও ঘুমাই, উঠো তাড়াতাড়ি। কই দরজা খোলো।
কি হলো মা?
কিছু না, একা একা তোর এত ঘুম আসে? বাড়ির কাজ করতে হবে, এত ঘুমালে চলবে? সংসারের এক মাসের খরচ তুমি জানো?
মা চোখটা একটু লেগে গেছিল।
জানি জানি, এগুলোই তুই বলবি। চল আয়।
তুমি যাও, আমি আসছি।
কেন, কি করবি আবার?
ঘুম থেকে উঠলাম, একটু চুলগুলো বাঁধি।
হ্যাঁ হ্যাঁ, তুই এগুলোই বাহানা কর, দিয়ে আবার এক ঘন্টা। যা তাড়াতাড়ি চুল বাঁধ, দিয়ে আয়। আমি নিচে থাকছি, বেশি দেরি করিস না।
বাজার যাচ্ছিস কি বুঝতে পারলি? ফলের দাম কিছু বুঝতে পারলি?
আসছে, শালাকে এখানেই খতম করে দিব।
তোকে বাজার নিয়ে যাচ্ছি ব্যবসাটা শিখাবো বলে, কি বুঝতে পারছিস? চল, সন্ধ্যা হয়ে গেল, তাড়াতাড়ি হাঁট, দেরি আর করা যাবে না।
আব্বা জি, আব্বা।
তোর মাকে ডেকে।
মা, মা, ও মা, মা, ও মা, মা।
কি হলো রে? কি হলো রে? হাতে রক্ত, কি হয়েছে? কি হয়েছে রে?
আব্বাকে গুলি মেরে দিয়েছে।
আব্বা,
মাউনের আব্বা উঠো।
আব্বা, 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 আব্বা।
আব্বা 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 আব্বা, মা একটা লোক গুলি মেরে চলে গেছে, মনে হয় লোকটা আমাদেরই কাস্টমার ছিল।
মানে ওই কাস্টমারটাই তোর আব্বার সঙ্গে যা ঝামেলা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলছো।
কাস্টমারের সঙ্গে অনেক কথা কাটাকাটি হয় আমাদের এই দরদাম নিয়ে, কিন্তু এই সামান্য দরদামে যে একটা পরিবারের জীবন নষ্ট হয়ে যায়, সেটা আমাদেরকে একটু এড়িয়ে চলতে হবে। সবাই 2 টাকা লাভের জন্য বিজনেস করে, তাই আমাদের যথামতো দাম দিয়ে কিনতে হবে।